জিয়া নাই, জিয়া আছে বাংলায়, জিয়া আছে বাংলায়, কে বলে রে জিয়া নাই?
জাতীয়তাবাদী মৎসজীবি দল পাঁচলাইশ থানা শাখার সদস্য নুরুল ইসলাম গুরুদাকে হুমকি ধমকির প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে পাঁচলাইশ থানা মৎসজীবি দল। শনিবার বিকেলে চট্টগ্রাম নগরের বিবিরহাট বসর মার্কেট এলাকায় আয়োজিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন মৎসজীবি দল চট্টগ্রাম মহানগরের সদস্য সচিব অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল আজিজ। প্রধান বক্তা ছিলেন নগর ছাত্রদলের সাবেক সহসভাপতি ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম চট্টগ্রাম মহানগরের সদস্য অতিরিক্ত পিপি অ্যাডভোকেট মোহাম্মদ এনামুল হক। বিশেষ অতিথি ছিলেন পাঁচলাইশ থানা বিএনপির সহসভাপতি মোহাম্মদ আলী। বিশিষ্ট সমাজসেবক শামসুল আলম কোম্পানির সভাপতিত্বে এবং মৎসজীবী দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শফির সঞ্চালনায় অনুষ্ঠানে নগর মৎসজীবী দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিয়া, মোহাম্মদ বাহাদুর, টিটু, মোহাম্মদ জাফর, থানা সাইবার দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদ, পিলখানা মহল্লা কমিটির যুগ্ম সম্পাদক মোহাম্মদ জাবেদ, মৎসজীবী দলনেতা নুরুল ইসলাম, কামাল উদ্দিন, জসিম উদ্দিন, মোহাম্মদ জাহেদ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
যেভাবে আছেন, যেভাবে অবস্থান করছেন, আইন মান্য করে যদি থাকতে চান স্বাভাবিকভাবে থাকেন, অন্যথায় নুরুল ইসলাম গুরুদা সহ আমাদের জাতীয়তাবাদী শক্তির কোন নেতা কর্মী সহ এদেশের সাধারণ জনগণকে যদি হুমকি ধমকি দেওয়ার দুঃসাহস পুনরায় ব্যক্ত করেন, তাহলে আপনাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা হবে। বাংলাদেশের মানুষ আপনাদেরকে প্রতিহত করবে।
বিগত ফেসিস্টের 17 বছরে আমাদেরকে ডজনে ডজনে যখন মামলা দিয়ে গড়ে হামলা করছে, নির্যাতন করছে, তখন আমরা গ্রেপ্তার এড়িয়ে চলে যখন কোথাও আশ্রয় নিতাম, এই এলাকায় থেকে যখন আন্দোলন সংগ্রামের জন্য আমরা এলাকার মধ্যে থাকতাম, তখন এই নুর ইসলাম গুরুদাই আমাদেরকে পাহারা দিত।
ঠিক ঠিক ঠিক।
বিগত 17 বছর যদি গুরুদা আমাদেরকে পাহারা দিয়ে রাখতে পারে, বর্তমানে ওনার বিপদে মৎসজীবি দল কি করবে জানি না। আমরা এই এলাকার কৃতি সন্তান সহ মোহাম্মদ আলী ভাইরা সহ যারাই এখানে উপস্থিত আছেন, আমরা সকলে মিলে গুরুদাকে পাহারা দিয়ে রাখবো ইনশাআল্লাহ।
যারা হুমকি দিয়েছে তাদেরকে আমি বলতে চাই, তোমরা এখান থেকে চলে যাও। তোমরা এখানে নির্বিঘ্নে যদি থাকতে চাও, কোনো ধরনের হুমকি ধামকি ষড়যন্ত্রের সাথে থাকতে পারবে না। আমি আমার সহকর্মী ভাইদেরকে জানাচ্ছি, তারা ঐক্যবদ্ধভাবে এই ধরনের সন্ত্রাসীদেরকে তালিকাভুক্ত করবে।
ছাত্র জনতা ফ্যাসিস্টদেরকে বিতাড়িত করতে বাধ্য হয়েছে, কিন্তু বর্তমানেও এই ফ্যাসিস্টদের সিংহ রয়ে গেছে।
তোমাকে বিদায় দিতে হবে। আমাদের সবাই ব্যবসায়ীদেরকে হুমকি হুমকি দিচ্ছে, তুমি ওদেরকে রেখিও না, এরে বিদায় করে দাও, না বিদায় না করলে তোমাদেরকে অ্যাকশন নেবো আমরা।
এই নুর ইসলাম গুরু ভাইকে যে যারাই আমরা চাকরিতে রেখেছি, আমরা ব্যবসায়ীরা রেখেছি, আমরা সিদ্ধান্ত নিব ব্যবসায়ীদের যে ওনাকে রাখবো নাকি রাখবো না। ব্যবসায়ীরা সবাই অনুমতি দিয়েছে যে আমরা ওকে চাই। সবাই 35 বছর ধরে উনি এখানে চাকরি করতেছে, তাহলে সবাই ব্যবসায়ীরা যখন চাচ্ছে তাহলে তো অন্য কারো হুমকি উনি চাকরি ছাড়তে পারবে না। আর ওনাকে যারা হুমকি দিচ্ছে ওইটার আমি তীব্র নিন্দা জানাচ্ছি, এবং যদি ওনাকে কেউ যদি কোনো সমস্যা করেন আমরা আইনগত ব্যবস্থা নিব ওটা।
Enamul Haque Liton, Progoti 24 TV.